নমস্কার বন্ধুরা, the nature and God YouTube channel আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখুন, আমার ছাদ বাগানের একটি বিখ্যাত ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে প্রায় এক বেগত লম্বা হয়েছে গাছটি, হচ্ছে কালারফুল ভ্যারাইটি। দেখুন, এটি হচ্ছে একটি বিদেশি ভ্যারাইটি red আইভরি বা চিয়াংমাই ম্যাঙ্গো বলে বা red আইভরি বলে এটাকে পরিচিত। দেখুন বন্ধুরা, একটি দুর্দান্ত কালারফুল ভ্যারাইটি এবং এর ওজন হচ্ছে চিয়াংমাই ওজন এক কিলো দুশো গ্রাম পর্যন্ত আসে। এর বয়স এখন ছোট আছে এবং পুরো প্রচণ্ড কালার টিএসএস আঠেরোর মধ্যে থাকে। খেতে ভালো, ফ্লেভার মোটামুটি আছে। এটি হচ্ছে একটি বিদেশি ভ্যারাইটি ফল। অবশ্যই সাজেস্ট করবো যে এই কালারফুল ভ্যারাইটি একটা দুটো রাখতে পারেন ছাদ বাগানে অথবা মাটিতে। প্রচুর পরিমাণে ফল সেট হয়, গাছ ড্রপ নেচারের এবং ফলের কিপিং কোয়ালিটি ভালো এবং ফল ড্রপিং হয় না বেশি। অবশ্যই সাজেস্ট করবো কালারফুল ভ্যারাইটি হিসাবে একটি red আইভরি বা চিয়াংমাই আমের গাছ লাগাতে পারেন সকলে।